এই এই দাঁড়া, এই পারবি কোথায়? দাঁড়া, একদম দুটো করে দেবো। এক পায়ে দাঁড়া, কান ধর, খোল।
এ প্যান খুলবো?
এই খাতাটা খুলে দেখ, তোর দাদা বৌদি কতগুলো বাকি দিচ্ছিস, এক্ষুনি খাতা খুলে দেখ।
দাদা এই কথাটা বলি, আমার বৌদি ইলেকশনে দাঁড়িয়েছে, আমার দাদা বলে নোনো এক কাজ কর, তুই চা দোকান ইচ্ছা মতো বাকি দিবি, তোমার বৌদি জিতলে টাকা পেমেন্ট করা হবে।
এই গারল, তোর বৌদি জিতেছি, তোর বৌদি তো হেরে বসে আছে।
এই তুমি চা করেছো, জনগণে আমি চা দিয়েছি, ওরা যদি ভোট দেয় আমার বৌদি জিতবে।
হ্যাঁ, একটা বাড়ি গিয়ে দেখো জনগণ সবাই মিলে তোমার বৌদি মাথায় জল ঢালছে।
তার মানে হেরে গেছে, দাদা ঢালছে।
হ্যাঁ ঢালছে।
চলো এই দৃশ্যটা দেখবো।
চলো।
দাদা সবাই মিলে গাছে তুলে দিল আর শেষে মই কেড়ে নিল, এক কেজি চুন বুকে মেরে আর ছেড়ে দিল। আমাদের বউ গো ভোটে দাঁড়াতে চায়নি, ওর ইচ্ছা নেই, মন টানে না, সবাই মিলে দাঁড় করিয়ে দিল আর রাতের মধ্যে পাকে সব ঘুরিয়ে গেল। ওই তো পোলট্রির দোকান বাকি হলো, মদের দোকানে বাকি, ভুসিমাল দোকানে বাকি, আর আমার ছোট ভাইয়ের চা দোকানে বাকি।
এ দা সাইফ আলী খান, বৌদির খবর কি রে?
তোর বৌদি শুয়ে পড়েছে রে, এই হেরে গেছে রে।
তার মানে এই টাকাটা দে।
টাকা দেখ ভাই, তুই আমি মার পেটের ভাই, সামান্য টাকা ছাড়তে পারিস না?
হুম। এ দা তোর কষ্ট হচ্ছে, গলা ধরে গেছে আমি বুঝতে পারছি, কি তোমার বৌমা কি ঘরের মেয়ে?
না।
সে কি মেনে নেবে? এটা কি? এটা ওই প্রার্থী পড়ে গেছে, মিগুরত হয়েছে, কি হয়েছে তোমার?
বাবারে মরে যাবো রে।
কি হয়েছে
সবাই মিলে কলা গাছের কলাগুলো খেলো আর গাছটা লাথি মেরে ফেলে দিল।
তোমার? কি বলেছিলাম, তুই চট বিচে মানুষের বাড়ির সামনে বসে থেকে মানুষের বোঝাবে, তবে তারা ভোট দেবে। টাকা তোর ভাই তো অভিনয় করছো, টাকা ভাই টাকা বল।
টাকা টাকা আমি কোথায় পাবো?
আহ
টাকা দিতে পারবো না।
এই দিতে হবে না, ঘরে তো বাবা আছে, তোর বাবার বল, তোর বাবা টাকা করে দিয়ে যা।
ওই ঘোড়ার মালিক আছে বা তোর ধরে,
দেখ ছোট ছোট জায়গায় থাক, বড় একটু সম্মান তো করতে শেখ।
কি হয়েছে?
দেখো বৌমা, বৌমার মতো থাকবে।
কি হয়েছে? ওমা,
বলো দিদি তো সম্মান করতে না।
সারা সম্মান ভাসুর ভাসুর হবে, বেশি বিয়া করো, মাঠে গর্ত খুলবো, ধরে পুঁতে থবো,
এ নো নো বৌমা কি করলো?
ওই তো মাথা ধরে গজা দিলা।
কি সর্বনাশে, গুরু গোবিন্দ মানে না রে।
মারবো না।
হ্যাঁ রে, তুই ভাসুরের গায়ে হাত দিচ্ছিস, তোর হাতে কি হয় দেখবি।
বেশ করেছি। এই শোন, সবাইকে হাত দিচ্ছে করে মারিনি, টাকাগুলো ভদ্রভাবে দিয়ে দিয়ে, না হলে তোর মেরে কাপড় করে ছুটকারাবো আমি।
এ নো বৌমা কি বললো?
তোর বৌমা রেগে গেছে, এবার বৌদির কাপড় খুলে নেবে।
হ্যাঁ রে, তুই আমার কাপড় খুলে নিবি সামনে টাকার জন্যে?
নেব। হুম,
আরে এত টাকা করতে করেছিস আমি জানি না কেন?
বল।
সেদিন দুটো ছেলে এলো, তুই তাদের কাছে ডাকলি, তারা পকেট থেকে 2000 টাকা নোট বার করলো, তুই তাদের ডেকে নিয়ে দোকানে ভেতর ঢোকালি আর শাটার ফেলে দেখি করছিলিস আমি জানি না।
আচ্ছা। ওমা,
এ নো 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 বৌমা সাঁটার ফেলে কি করছিল?
ওই তো 2000 টাকার নোট খুঁজে ছিল।
এই হনুমান, তোর সামনে তোর বৌদি আমার অপমান করছে, তোর খুব আনন্দ হচ্ছে, ওর কিছু বল।
এ নো বৌমা কি বললো?
সব কথা কান্দিস কেন? ওটা আনন্দ করে হনুমান বললো।
আরে আমি ভোটে হেরে গেছি বলে তুই আমার দুর্বল ভেবেছিস?
ভেবেছি নেব।
তুই আমার কাপড় খুলে ছুট করাবি? তাই আয়, কে কার কাপড় খুলে ছুট করায় আমি তোর ব্যবস্থা
ওই দেখ পাগল হয়ে গেছে, ওই দেখ ওই দেখ।
এ নো নো তোর বৌদি এরকম করতেছে কেন?
ভোটে হেরে গিয়ে কুকুরের মতো গা উঠে।
কি
এই তুই যদি কুর হোস আমি বাবা বাগিনি তোর ব্যবস্থা করে দিয়ে ছাড়বো। এই যত তোর কিছু বলি না ততই তুই পার পাস, টাকাগুলো দে, টাকা।
এ নো নো আবহাওয়া কি বলছে?
এ দা দাঙ্গা হবে।
আমি যত চুপচাপ থাকি তুই আমার পিছনে পা দিয়েছিস, ছবল তোর খেতে হবে। টাকা না দিলে পেটে ছাতা লাথি মেরে তো পেট গেলে দেবো। এই আয় এদিকে আয়।
যাও, চা দোকানি শুয়ে পড়েছে।
এ নো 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 বৌমা নিচে শুয়ে আছে, তোর বৌদি ওরে কেন?
বৌদি কল দেখাচ্ছে। What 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 আগে what what শুয়ে উঠতে পারলে না, আমরা কাছে গোড়া হোয়াট.
এই গারল, তোর সামনে তোর বৌদি মিলে আমার উপরে বসে আছে, তুই কিছু বলবি ওরাকে কিছু বল।
হ্যাঁ, দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভী তাতি জব্দ, অতি লোভী তাতি জব্দ, সব বোঝেই নাকি।
এই মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি।
টাকা দে।
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভী তাতি জব্দ, অতি লোভী তাতি জব্দ, সব বোঝেই নাকি।
কিরে মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
হেরো পাটি।
মানে ইয়ে নাদি মা না, ইয়ে নাদি মা।
ও ভগবান, চোরের মায়ের বড় গলা, 10,000 টাকা কি বসে আছি, মুখে তোকে বড় বড় ফুটিনি, টাকাগুলো যদি না দিস ব্যবস্থা করে দিয়ে ছাড়বো।
অতিবার বেরো না কেটে নেবো ডানা,
আর মাথা ধরে গজে দেব দাদা বললে মানব না। এ দেখো দাদার মাথা ধরে গজে দিছি, ভাল লেগেছে?
ঠিক আছে না,
শয়তানি কোথাকার।
ও খাই পড়া, পাটার ঘাড়ে রক্ত হয়েছে, তুই তোর বড় দাদার গায়ে হাত দিচ্ছিস?
টাকা না দিলে তোর টিকি নেবো ছিঁড়ে।
কাছে আই বুঝবি ঠেলা, মাটি দেবো গেড়ে
তোর এত বড় ক্ষমতা, তুমি হৃৎপিণ্ডের মাটি গেড়ে দিবি?
গেড়ে দেবো
কি রে যাবো?
যাও,
তোর একটা চড়ে।
অতিবার বেরো না কেটে নেবো ডানা।
মাথা ধরে গজে দেবো দাদা বলে মানব।
টাকা না দিলে তোর টিকি নেবো ছিঁড়ে।
কাছে আই বুঝবি ঠেলা, মাটি দেবো গেড়ে।
স্বার্থ পেলে আসবে ছুটি, স্বার্থ পেলে আসবে ছুটি, ভালোবেসে ধরবে ছাতি।
ও হাসি মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
হেরো পাটি।
মার এর মার।
দেখো ভাসুর, আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, আমার ভালো ভালো টাকাগুলো দিয়ে দাও, আমি দোকানে মাল কিনতে যাব।
ভাবিনি বলতে ঘর শত্রু বিভীষণ,
আর তোর বৌমা দোকান খুললে খদ্দের করবে জ্বালা তো।
আহা মুখ পোড়া রে, তোর বোর দিনে ককাপ চাষের হয় রে।
এই তুই পুতুল নাচ করিনি, আমার বউ দুধ মোটা করে দেয়।
ভাবিনি বলতে ঘর শত্রু বিভীষণ,
তোর বৌমা দোকানে খুললে খদ্দের করবে জ্বালা তো।
রামকৃষ্ণের গান হইয়া অপমান, রামকৃষ্ণের গান হইয়া অপমান,
গদে পড়েছে হাতি।
টাকা দে।
মারে বো জোড়া লাতি, মারে বো জোড়া লাতি, মারে বো জোড়া।
এই শোন, আমি পরিষ্কার বুঝতে পেরেছি তোরা আমার দোকানে টাকা দিবি না, কোনো প্রয়োজন নেই। এই দোকানে যখন এত ঝামেলা, এই দোকানে পুরো শেষ করে দেবো।
দাঁড়া,
বৌদি ডাকতেছি, টাকা দিবি?
এই দোকান পুড়িয়ে তো শেষ করতে হবে না। এই যে ওটাকে দিয়ে দাও তো,
কি কি রে?
টাকা দিচ্ছি।
আমি যেটা রেখেছি ওটাকে তুমি দিয়ে দাও।
এনে ছোট ভাই,
এটা কি রে?
বাস্তবাড়ির দলিল।
তা তোরা গিয়ে কোথায় থাকবি?
কেন কলকাতায় থাকবি?
ও ঠিকই বলেছে রে ভাই, আমার বাড়ি ছেড়ে চলে যাবো, কলকাতা গিয়ে আমরা খেটে খাবো, আমাদের দুটো পেট আমরা ঠিক চালিয়ে নিতে পারবো। তো যাওয়ার সময় তোকে আমি একটা কথা বলি রে ভাই, তুই খুব ভালো থাকিস আর তুই খুব সুখে থাকিস।
বেরো।
না, তুমি সুখী তো?
হ্যাঁ, আমি আবার সুখী হব না যে 10,000 টাকার বিনিময়ে 10 লাখ টাকা সম্পত্তি দিয়ে যেতে পারি, সে চলে গেছে, আমি আবার খুশি হব না? জানো, এই দলিলে না প্রতিটি পাতায় তোমার দাদা বৌদি স্নেহ মায়া মমতা জড়িয়ে আছি। ওগো, তুমি আমাকে ভুল বুঝলে, তুমি আমাকে চিনতে পারলে না। আরে পাগল, আমি তো তোমার দাদা বৌদি ভুলটাকে ভাঙিয়ে দিচ্ছিলাম, আমি ওদের বুঝিয়ে দিচ্ছিলাম যে পর ভরসা কর পথে পড়ে মরে, পরের কথা শুনে কোনোদিন কোনো কাজ করতে নেই। এই দেখো, আমার কথা শুনে না তোমার দাদা বৌদি রাগ করে চলে গেছি। চলো না গো, ওদেরকে আমরা নিয়ে আসি।
এটা তুমি ঠিক বলছো?
হ্যাঁ।
না ভুল?
না গো,
দেখো দাদা বৌদিকে টেনে উঠিনি, তুমি আমি দুজনে মিলে দাদা বৌদিকে পায়া ধরে অন্যায় স্বীকার করে বাড়ি নিয়ে চলে আসবো।
চলো।
মেরা চাঁদ মুঝে আয়া হি নজর, মেরা চাঁদ মুঝে আয়া হি নজর, हैरत जरा हम पे गुजर, हैरत जरा हम पे गुजर, छाया नशा
ওগো
मेरे आंखें फल, छाया नशा मेरे आंखें फल, हैरत जरा हम पे गुजर, हैरत जरा हम पे गुजर, मेरा चाँद मुझे
যা।
आया ही नजर, मेरा चाँद मुझे आया ही नजर।
ও।
আহা।